হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি সেঞ্চুরি জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। আজকে আপনাদেরকে এগুলো দেখাতে হেল্প করবে নাজমুল ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এই যে ভাইয়া, তো আমরা আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখব। মাত্র 2 আনা থেকে আমরা এই সুন্দর ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছি সেঞ্চুরি জুয়েলার্স থেকে। আমরা ফার্স্টই এই ব্রেসলেটটা দেখবো। এত সুন্দর একটা ব্রেসলেট, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 6.5 আনা আছে।
6.5 আনা না?
জি।
6.5 আনা দিয়ে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাচ্ছেন।
এটা প্রাইস আসবে 50,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে বর্তমান মূল্য 50,000 টাকা।
50,000 টাকা আসবে।
এত সুন্দর। এগুলো তো দুবাই না ভাইয়া?
এটা সিঙ্গাপুরের, সিঙ্গাপুরের।
সিঙ্গাপুরি। আর এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন, খুব সুন্দর। যারা এই ধরনের ব্রেসলেটগুলো পছন্দ করেন দেখতে পারেন, এতটা সুন্দর।
এটা মাত্র 5 আনা আছে।
এটা 5 আনা ওয়েটে আছে, খুব সুন্দর একটা কালেকশনস।
এটা প্রাইস আসবে 40,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 40,000 টাকা, খুব সুন্দর। এটা কিন্তু বেনি চেনের মধ্যে দানা বেনি চেনের ডিজাইনটা করা, খুবই সুন্দর। নেক্সট আপনাদেরকে আরেকটা দেখাই।
ন্যানোর মধ্যে করা এটা।
এটা হচ্ছে ন্যানো চেইন ডিজাইন করা, এত সুন্দর।
এটা 6 আনা থেকে একটু কম আছে, একটু কম আছে, রেডিয়াম করা আছে।
এটা 6 আনা থেকে একটু কম, কিন্তু রুডিয়াম করা আছে, দেখেন খুবই সুন্দর। কালেকশনসগুলো কিন্তু আপুর অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করুন।
এটা আসবে 46,000 টাকা।
আর এটা প্রাইস হচ্ছে 46,000 টাকা, খুব সুন্দর, 46,000 টাকা।
46,000 টাকা আসবে।
তারপর নেক্সট আমরা আরেকটা দেখবো, 3.5 আনা রুডিয়াম রোজ গোল্ড করা আছে, এত সুন্দর।
3.5 আনার মধ্যে আছে।
3.5 আনা দিয়ে কিন্তু এত হেভি একটা ব্রেসলেট আপুরা দেখেন, খুব সুন্দর বল করা আছে আর অনেক বড় একটা বল ডিজাইন করা।
এটা আসবে 28,000 টাকা।
28,000 টাকা, এত সুন্দর।
এটার মধ্যে আমাদের আরেকটি কালেকশন আছে।
এই যে এটার মধ্যেই কিন্তু আরেকটা ডিজাইন করা আছে, এত সুন্দর কালেকশনসগুলো। এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের ডিজাইন করা সামনে, খুবই সুন্দর।
এটা 3.5 আনা আছে।
এটাও কিন্তু 3.5 আনাতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই যে সেঞ্চুরি জুয়েলার্সে আসলে কিন্তু এগুলো নিতে পারছেন
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 27,500 টাকা। আমরা দোনোটাই 3.5 আনা আছে, কিন্তু ওজনে একটু কম বেশি আছে।
27,500 টাকা দিয়ে আপনারা। এই যে আমরা দুইটা দেখাই দিই ভাই একসাথে।
যেটা হোয়াইট গোল্ডের মধ্যে করা আছে সেটির প্রাইস আসবে 27,800 টাকা।
একটা হচ্ছে রোজ গোল্ড করা, একটা হচ্ছে হোয়াইট গোল্ড করা, খুবই সুন্দর।
হোয়াইট গোল্ডেরটা আসবে 27,500, রোজ গোল্ডের আসবে 28,000 টাকা।
আচ্ছা, একটা হচ্ছে 27,500 আর একটা হচ্ছে 28,500 টাকা, 28,000 টাকা, খুবই সুন্দর।
28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা।
এক একটা থেকে এক একটা সুন্দর। আমরা এখন দেখবো আরেকটা।
এই একটি ইয়ে আছে, সম্পূর্ণ ঝুমকা দেওয়া আছে নিচে।
এই যে এটা হচ্ছে ঝুমকা ডিজাইন, খুবই সুন্দর ঝুমকা ডিজাইন করা আছে। যে দেখেন আপুরা, এতটা
এটা 5 আনা থেকে একটু কম আছে।
5 আনা থেকে একটু কম আছে, খুব সুন্দর ঝুমকা ডিজাইন করা। এই যে কাছ থেকে দেখাই আপুরা।
এটা 38,000 টাকা আসবে,
এটা প্রাইস হচ্ছে 38,000 টাকা, খুব সুন্দর, 38,000 টাকা।
38,000 টাকা আসবে মাত্র।
তারপর আমরা আরেকটা ডিজাইন দেখি, এটা এতটা সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন,
এটা আছে 2 আনা আছে এটি এবং এটি 2 আনার মধ্যে আছে, 2 আনাতে এবং 21 ক্যারেটের মধ্যে আছে এটি।
এটা হচ্ছে এটা আমরা দুই আনাতে পাচ্ছি, এত সুন্দর। লাইট ওয়েটের মধ্যেই কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন বল করা আছে, তারপর এখানে ঝুল দেওয়া আছে, খুব সুন্দর কালেকশনস।
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 15,700 টাকা।
15,700 টাকা দিয়ে আপনারা এইটা নিতে পারছেন, খুব সুন্দর, 15,700 টাকা। তারপরে এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে
এটা মাত্র আছে আপনার 3 আনা 2 রতি।
3 আনা 2 রতিতে আপনারা এই বল ডিজাইনটা পাচ্ছেন, খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু আপনারা সেঞ্চুরি জুয়েলার্সে পাচ্ছেন, অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা প্রাইস পড়বে 26,500 টাকা।
এটা প্রাইস হচ্ছে 26,500 টাকা, খুব সুন্দর, 26,500 টাকা দিয়ে এটা নিতে পারছেন, খুব সুন্দর একটা কালেকশনস।
500 টাকা।
আমরা এখন দেখব বল ডিজাইন, এটা এত সুন্দর আপুরা, এটা 4 আনাতে এত সুন্দর আর হেভি একটা ডিজাইন, আপুরা দেখেন খুবই সুন্দর।
4 আনা পরিমাণ আছে এটি। এটা প্রাইস হবে 31,200 টাকা।
31,200 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারছেন, খুব সুন্দর একটা কালেকশনস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা এটা দেখি ভাইয়া, এটা হচ্ছে একটু টার্কিশ ডিজাইনের মতো লাগে, দুবাইয়ের মধ্যে, খুবই সুন্দর।
এটা দুবাইয়ের এই কালেকশনটি, এটা দুবাইয়ের, এটা দুবাইয়ের মাত্র 3 আনা আছে।
মাত্র 3 আনা ওয়েটের মধ্যে আপনারা এটা নিতে পারছেন, দুবাইয়ের মধ্যে আছে, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে 24,500 টাকা।
24,500 টাকা। এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, আপনারা এটা আপনারা দুইভাবে ক্যারি করতে পারছেন, এই যে এইখানে দিয়েও পড়তে পারছেন, তারপরে এইভাবে দিয়ে পড়তে পারছেন, খুবই সুন্দর।
এটা দোনো পাশেই পড়তে পারবেন। এটা
এই যে দেখেন খুব সুন্দর অসাধারণ কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি জুয়েলার্স। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা। আর আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোর, দোকান নং হচ্ছে 16 নাম্বার। আর ভাইদের এখানে কিন্তু এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এই যে এটা, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের।
আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।